গাইস, আমার মেল বক্সে জ্বলতেছে লাল বাতি। তো দেখি গায়েনা কি দিল, ডায়মন্ড টায়মন্ড হইব হয়তো বা।
पैसा ही पैसा होगा।
গাইস, কেন জ্বললো আমার মেল বক্সে এরকম লাল বাতি? অনেকে জানো অথবা অনেকে জানো না। তো চলো তোমাদেরকে ছোট্ট করে দেখাই কীভাবে আমার মেল বক্সে আমি লাল বাতি চালালাম। তোমরা পারবা তোমাদের মেল বক্সে এরকম লাল বাতি চালাতে, মানে যে কোনো সময় ওটা লাল বাতি চালাতে। তো দেখো আমার এখানে আমার টিমের একটা কোড দিছে, তো আমায় বলতেছে ইরোর ভাই চলো তোমাকে একটা রিডিম করে দেখাই। তো ভাই এত বছর পর রিডিম কেমনে কি? আমাদের তো ব্যান্ড হওয়ার পরের থেকে মানে এই পর্যন্ত রিডিম করে আজ পর্যন্ত কিচ্ছু পাইলাম না। রিডিম করে অপশনে আসে না, এবার রিডিম করার মতো কিচ্ছু আসেই নাই। জাস্ট বাইরের সার্ভারগুলোতে চলতো, আমাদের বাংলা সার্ভারে তো রিডিম কোড জিনিসটা উঠে গেছিলো। তো আমার টিমমেট বলতেছে ইরোর ভাই চলো তোমাকে রিডিম করে কিছু আইটেম নিয়ে দেখাই। আমি বলি কি আইটেম ভাই, আমার কিছু পাবো কি না? তো আমার সাবস্ক্রাইবার বললো তুমি আগে দেখো, দেন তোমার সাবস্ক্রাইবারদের জন্য ভিডিও বানাইও। তো চলো তোমাদেরকে দেখাই এবং ভিডিও বানিয়ে দেখাই কেমনে কি পাইলাম আর কি দিল আমার রিডিম করে। তো আমি রিডিম কোড করার জন্য ফ্রি ফায়ার রিডিম কোড লিখে সার্চ দিলাম, আসে হলো গ্যারেনা ফ্রি ফায়ার অফিসিয়াল সেই সাইটটা। সেই সাইটে আমি যাইতেছি, দেখতে পাচ্ছ। ওকে দেখো এখানে লগ ইন চাইতেছে অ্যাকাউন্ট, এখানে ফেক সাইট না, ফার্স্ট সার্চ দেওয়ার সাথে যেটা আসে সেটা হলো অরিজিনাল সাইট। তো সেখানে আমার আইডি লগ ইন করা আছে, দেখতে পাচ্ছি হিরো বাই লেখাও আছে। আমি রিডিম কোডটা কপি পেস্ট করে দিলাম। ওকে আমি কনফার্ম দিয়ে দিই, দেখি আমাকে কী আইটেম দেয়। ও ভাই কংগ্রাচুলেশন জানাইছে। আচ্ছা কী কী দিবে ভাই, এগুলো কি দিবে আমি বুঝতে পারছি না। আচ্ছা একটু টানায় দিই তো, লেখা আছে বাউচার রয়্যাল দিবে ওই পেনের, কি জানি বাউচার রয়্যাল। আচ্ছা যাই হোক, আমি ভিডিও করার সময় আমি তেমন একটা পড়ি নাই, ভিডিও করার সময় তো বা ঝাপসা ঝাপসা উঠছে, এই জন্য বুঝতে পারছি না এখন। তো গেমে গিয়ে দেখি আমাকে কি দিল। ভাই আমার টিমেরগুলো তো প্রচুর লল দিতেছিল, বলছো ভিডিও ভাই নিয়ে আসো রিডিম করতে গিয়ে, দেখো তোমার জন্য ডায়মন্ড রাখছে। আমি ওকে লল দেখা দেখে আমি ভয় পাচ্ছি ভাই কি না কি দিবে বা আইডি বা কিছু হয়ে যাবে কিনা, ভাই ওরা তো লল দিচ্ছে, কাহিনী কি? ওগো কাহিনী বোঝার আগে মেল বক্সে আমার লাল বাতি জ্বলতাছে দেখে ফেললাম আমি। তো দেখি কি দিল ভাই, সাবধানে আগে ঢুকে। ও ভাই এটা কি দিল? রিং বাউচার, তা আবার একটা। ভাই এইগুলা কি বলবো, আমার বলা কিছু নাই। যাই হোক, এত বছর পর একটা রিডিম করে আইটেম দিল, তা আবার একটা একটা করে ভাউচার রিংয়ের কার্ড। ভাই লল, এই জন্য তো ওরা এত লল দিতেছে। এত বছর পরে রিডিম করে দিল, তারপরে এইগুলো দিল ভাউচারের কার্ড, মানে পার্মানেন্ট কোনো কিছু না, এগুলো স্পিন মারলে চলে যাবে। দেখি তো আমি স্পিন মারতে পারি কি না। ওকে রাখলে যাই। ও এখানে একটা ফ্রি স্পিন আছে ভাই, একটা লাগায় দিই, দেখি লাইকাও যাইতে পারে। দেখি কি দেওয়ার ফলসের নামে। ভাই দিয়া দে একটা আইটেম পার্মানেন্ট। বাহ প্যারাশুট, ও তাও পার্মানেন্ট দিছে। ও ভাই কি লাক আইডিটার। এই ভাই কেমনে কি ভাই, এত ভালো লাক হইলো কবে দেখা, তাও আবার প্যারাশুট পার্মানেন্ট দেয়। তো সমস্যা নাই, দেখি বাসাগুলো রাখ রয়্যালে কোথাও মারতে পারি কিনা দেখি ভাই। না তো না, না তো মারা যাবে না। আর সাসুকেতে কি মারার অপশন আছে? এইনেও নেই, এনে আছে, এইনেও নেই, এইনেও নেই। ভাই এইগুলা দিয়ে করবো কি বাসাগুলা ভাই, ভবিষ্যৎ প্রজন্মের জন্য রাইখা দিলাম।
ভাই তোমরা ইউজ করো। ভাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট দিও, আর এরকম মজার ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো করে রাখো, আর তোমার বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করতে ভুলবা না। ভাই দেখা হবে এমন একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।